খেলা জমে পুরো ক্ষীর। এবার এনআইএর হাতে গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। দোকানের আড়ালে চলত অবৈধ কারবার, তৃণমূল নেতাকে হাতে নাতে গ্রেপ্তার করল এনআইএর আধিকারিকরা। জোরদার তাণ্ডবে অপারেশন সাকসেসফুল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও বড়সড় উইকেটের পতন, চরম অস্বস্তিতে কালীঘাট। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু সমস্ত রাজনৈতিক দলের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের পক্ষে। বিভিন্ন ইস্যুকে খাড়া করে শাসক বিরোধী উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সুর তুলতে শুরু করে দিয়েছে, প্রচার চালু করে দিয়েছে। তার মাঝেই কিন্তু এবার ঘটে গেল বড় সড় বিস্ফোরণ, গ্রেপ্তার হেভি ওয়েট তৃণমূল নেতা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে পরপরই কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছিলেন নেতা, মন্ত্রী, বিধায়ক প্রত্যেককে, দুর্নীতি হয়ে থাকলে তার সাজা পেতেই হবে, কাউকে রেয়াত করা হবে না, যে যত বড়ই কেউ কেটা হোক গ্রেপ্তার হতেই হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কড়া বার্তার পরপরও কিন্তু শোধরায়নি তৃণমূল নেতারা। একদিকে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা গেছেন জেলে, একে একে জামিনও পেয়েছেন। গোটা শিক্ষা দপ্তর একসময় জেলে গিয়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি এখনও পর্যন্ত বন্দী, প্রেসিডেন্সি জেলে তিন বছর পেরিয়ে গেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, বৈদেশিক মুদ্রা, একশো কোটি টাকার জমি, বাড়ি, বাগান বাড়ির দলিল। এই ইস্যুতে যখন রীতিমতো কোণ ঠাসা শাসক দল দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যুটাকে খাড়া করে যখন, দুর্নীতিকে খাড়া করে যখন শাসক দলের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে, সুর চড়াতে শুরু করে দিয়েছে, আক্রমণ শুরু করে দিয়েছে বিরোধীরা, সিপিএম, বিজেপি, কংগ্রেস একযোগে, ঠিক সেই মুহূর্তে নারী নির্যাতন থেকে শুরু করে একাধিক ইস্যুতে কোণঠাসা রাজ্য, কসবা গণধর্ষণ কাণ্ড থেকে শুরু করে আরজিকর কাণ্ড এবং মহিলাকে হেনস্থার নাম জড়িয়েছে তৃণমূলের নেতাদের। তার মাঝেই কিন্তু আবারও বড় সড় দুর্নীতি ফাঁস। দশকর্মার দোকানের আড়ালে চলত বড় সড় দুর্নীতি কুকীর্তি, তৃণমূল নেতাকে হাতে নাতে পাকড়াও করল এনআইএ আধিকারিকরা।
যা ঘটল তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। বাপেরও বাপ আছে, তৃণমূল নেতাকে বুঝিয়ে দিল এনআইএ আধিকারিকরা। ভগবানপুরে অঞ্জুরনগরে বোমা বিস্ফোরণ কাণ্ডে এনআইএ লিস্টে থাকা তৃণমূল নেতাকে বোমা তৈরির মশলা সহ আটক করল ভূপতিনগর থানার পুলিশ। দু হাজার বাইশের তেসরা ডিসেম্বর পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা কেন্দ্রের অর্জুননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় নাড়ুয়াবিলা গ্রামে একটি বোমা বিস্ফোরণ ঘটনায় তৃণমূল নেতা সহ তিনজনের মৃত্যু হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্ত ভার যায় এনআইএর হাতে। তিন বছর ধরে চলছে এই তদন্ত। তদন্তে একাধিক তৃণমূল নেতার নাম উঠে আসে বলে সূত্রের খবর। তারই মধ্যে ছিলেন এই তৃণমূল নেতা সুবীর মাইতি। তিনি অর্জুননগর গ্রামের বাসিন্দা। অভিযোগ, অর্জুননগরের কামনার বার এলাকায় একটি দশকর্মার দোকান রয়েছে তার। সেই দোকানের আড়ালে বোমা তৈরির মশলা বিক্রি ও সাপ্লাই করতেন এই হেভিওয়েট নেতা। গোপন সূত্রে খবর পেয়ে ভূপতিনগর থানার পুলিশ হানা দিয়ে প্রচুর টাকার বোমা তৈরির মশলা উদ্ধার করে। অভিযুক্ত সুবীর মাইতিকে আটক করে নিয়ে যায় এনআইএ। ইতিমধ্যেই নেতাকে আটক করায় প্রতিবাদে নেমেছে শাসক দল। ভগবানপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে তৃণমূল বোমা তৈরির জন্য ঘর গোছাতে শুরু করেছে। তার আরও দাবি, সুবীর গ্রেপ্তার হওয়ার পর তৃণমূলের নেতা কর্মীরা তাকে ছাড়ানোর জন্য থানায় রীতিমতো তদারকি করছে। অপরদিকে তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার মুখপাত্র অপরেশ সাঁতরা বলেন, বিষয়টি আমরা জানার চেষ্টা করছি, আমার এখনও জানা নেই, জেনে বলবো। তবে পুলিশের পক্ষ থেকে, এনআইএর পক্ষ থেকে দাবি করা হচ্ছে এটি রং মশলা এবং বাজি তৈরির সরঞ্জাম। ষাট কেজির মতো বাজির মশলা উদ্ধার হয়েছে। নাড়ুয়াবিলা বোমা বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে এর সম্পর্ক নেই বলে দাবি পুলিশের। তাকে আজ কাঁথি আদালতে তোলা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনআইএর হাতে গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা সুবীর মাইতি। বোমা বিস্ফোরণ কাণ্ডের নাম জড়ালো সুবীর মাইতির। ইতিমধ্যেই বোমা বিস্ফোরণ কাণ্ডে তদন্ত চালাচ্ছে এনআইএ। এনআইএর হাতে তদন্ত যায় কলকাতা হাইকোর্টের নির্দেশে। ভগবানপুর বিধানসভা কেন্দ্রে এই বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছিল। সেখানে মৃত্যু হয়েছিল দু হাজার বাইশের তেসরা ডিসেম্বর, প্রায় তিন বছর আগে তৃণমূল নেতা সহ তিনজনের। অর্থাৎ বোমা বিস্ফোরণ কাণ্ডে তৃণমূল নেতাদের মৃত্যু হয়েছিল, নাম জড়িয়েছিল একাধিক তৃণমূল নেতার। আর তৃণমূল নেতাদের নাম জড়াতে কিন্তু চাপ বাড়ছিল প্রথম রাজ্য পুলিশ তদন্ত করলেও সেই তদন্তভার যায় হাইকোর্টের নির্দেশে এনআইএর হাতে, কারণ এনআইএ তদন্তের দাবি করা হয়েছিল। আর এনআইএ তদন্ত করতেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে একের পর এক তৃণমূল নেতাদের নাম সামনে আসতে শুরু করে তদন্তে। তবে তৃণমূল নেতাদের কিছুতেই ধরা যাচ্ছিল না উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে। তবে এবার গোপন সূত্রে খবর পেয়ে হানা দিয়ে তৃণমূল নেতা দশকর্মার দোকান থেকে উদ্ধার হয় বোমা তৈরির মশলা। ষাট কেজির মতো বোমা তৈরির মশলা উদ্ধার হয়েছে, বস্তা বস্তা মশলা উদ্ধার হয়েছে। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। তৃণমূল নেতা সুবীর মাইতিকে আটক করল এনআইএ। তার মধ্যেই কিন্তু তৃণমূল নেতার গ্রেপ্তার হওয়ার পরপরই ক্ষোভে ফেটে পড়েছে তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা সুবীর মাইতিকে ছাড়ানোর জন্য ইতিমধ্যেই তারা আন্দোলন শুরু করেছেন। তার মধ্যেই আজ আদালতে তোলা হবে এই তৃণমূল নেতাকে। তৃণমূল নেতার বিরুদ্ধে যা তথ্য প্রমাণ সামনে এসেছে এবং যে বস্তা বস্তা একেবারে জগের ধন বোমা তৈরির মশলা পাওয়া গেছে, সেই সমস্ত তথ্য আদালতে দিলে আদালত কি নির্দেশ দেয়? তিনি কি বোমা বিস্ফোরণ কাণ্ডে জড়িত ছিলেন? তিনি কেন বোমা তৈরির মশলা বিক্রি করতেন বেআইনিভাবে, যেটা বেআইনি কাজ, এই বেআইনি কাজ কেন করতেন? আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই কাণ্ডে? তৃণমূল নেতাকে জেরা করে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা, আর কোন কোন হেভিওয়েটরা এই কাণ্ডে জড়িত আছে, আর কোন কোন মাথারা, যে সমস্ত তৃণমূল নেতাদের আর নাম সামনে এসেছে তাদের বিরুদ্ধে মুখ খোলেন কিনা সুবীর মাইতি, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।